এখন আমরা আছি সুমির নতুন বাড়ির দোতলাতে। আর কালকে রাতে আমরা এসেছিলাম
অনেকটা রাত হয়ে গেছিল আসতে, তাই জন্য আমরা এতটাই টায়ার্ড ছিলাম, ঠিক আছে, দেরি করে ঘুমিয়েছি আর উঠতেও দেরি হয়ে গেছে।
আর দেরি করে ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। ও এটা লাঞ্চ না ব্রেকফাস্ট?
লাঞ্চ না ব্রেকফাস্ট?
এখন কি খাচ্ছি আমরা? পুজো শুরু, এটা ব্রেকফাস্ট হচ্ছে।
ব্রেকফাস্ট।
হ্যাঁ
লাঞ্চ কখন হবে?
লাঞ্চ দুপুরে, লাঞ্চ কি রাতে খাবে না?
দুপুরবেলা, মানে দুপুরবেলা তো হয়ে গেছে অলমোস্ট বারোটা।
না, তোরা ওঠো, তোমরা ঘুম থেকে উঠেছিস এখন?
পাগলা,
ওদের সকালে এখন।
সাড়ে এগারোটা।
তোর ভিডিও দিচ্ছি বসে বসে।
খাবো। দেখ, লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর।
গাইস তোমরা কি ভূত দেখেছো?
সব কি শুনলাম
এই দেখো ভূত।
আমাকে ভূত বানিয়ে দিয়ে মেকআপ আর্টিস্ট খেতে গেছে। না পাঠিয়েছি আমি, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে আসলে বাকি।
এখানে পুজোর আয়োজন হয়ে গেছে, এখানেই হবে আজকে সত্যনারায়ণ, মানে ওদের তো হরি ঠাকুরের পুজো হয়। এখানে বাইরে খাওয়া দাওয়া হচ্ছে। এখন আমরা করতে চলেছি ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে রয়েছে আমাদের ভাত, ডাল আর আলু ভাজা, লেবু দিয়েছে তার সাথে। প্রবলেমটা হচ্ছে আমার তো হাত কেটে গেছিলো, তো আমি খেতে পারছিলাম না, ভুল করে ডালের মধ্যে গরম ডালে হাত একটু চুবিয়ে দিয়েছি, আরো হাত জ্বলছে এখন। তো এখন ওই জন্য বললাম আমাকে একটা চামচ দাও, আমি চামচ দিয়ে খাবো, আমি হাতে লাগছে আমার প্রচুর।
তুই তো বাঙালি নয় রে। হ্যাঁ, ভাত তো হাত দিয়ে খেতে হয়,
রিজন ওই জন্যই আমি আগে থেকে বলে দিয়েছি, রিজন ওই জন্যই আমি আগে থেকে বলে দিয়েছি যাতে কেউ জিজ্ঞেস করার সময় না পায়।
স্পুন দিয়ে রাইস, স্পুন দিয়ে রাইস।
হুম।